আজকাল শুধু তোমার ছবি দেখি এবং ভাবি, এই কি ছিলা সেই তুমি যাকে এতটা ভালোবেসেছিলাম আমি? এই কি ছিলা সেই তুমি সম্মানের খাতিরে মায়ের পরে দ্বিতীয় স্থানে রেখেছিলাম যাকে আমি? এই কি ছিলা সেই তুমি যে একটা সময় আমাকে বলেছিল কখনো তোমাকে ছেড়ে যাব না, তোমাকে ছাড়া বাঁচব না আমি? দেখো, এই শহরের পরিবার এবং সমাজগুলো খুবই স্বার্থপর, ভালোবাসার সম্পর্কে পূর্ণতা পেতে দেয় না, বাঁধতে দেয় না একসাথে সুখের ঘর। শোনো, চাইলেও তুমি এখানে ভাগ্যের দোষ দিতে পারবে না, কেননা সৃষ্টিকর্তা তোমাকে রিজিক দিয়েছেন, খাবার দিয়েছেন, কিন্তু মুখে তুলে দেবেন না, সেটা নিজের হাত দিয়ে তুলে খেতে হবে। আমি অবশ্যই বিশ্বাস করি সৃষ্টিকর্তার পরিকল্পনা সুন্দর, তবে তোমার পরিকল্পনাটা ছিল ভয়ঙ্কর। আমার কথাটা একবারও ভাবলে না, ডুবিয়ে মারলে আমাকে বিচ্ছেদের সাগরে। যদিও জানতে তুমি প্রেম সাগরে আমি সাঁতার জানতাম না। তবুও তোমার প্রতি আমার শেষ বক্তব্য একটাই, আমি তোমাকে অনুরোধ করব দ্বিতীয়বারের মতো কাউকে বিচ্ছেদের যন্ত্রণা দিও না, কেননা আত্মা ছাড়া দেহ এবং মিথ্যা মুখের হাসি নিয়ে পৃথিবীতে বেঁচে থাকা যায় না।
কল্পনারি আকাশ জুড়ে নানা রঙের লোকের ভিড়ে দু চোখ বুজেও স্বপ্ন নিয়ে তুমি আমার।